আগামী 21শে সেপ্টেম্বর রয়েছে বছরের শেষ ভয়ঙ্কর সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে তা আমি এই ভিডিওতে জানাতে চলেছি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 21শে সেপ্টেম্বর 2025 বছরের যে শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে, এই সূর্যগ্রহণ হবে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে রাত্রি 10টা 59 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি 3টে বেজে 23 মিনিটে। অর্থাৎ গ্রহণ স্থায়ী হবে 4 ঘন্টা 24 মিনিট। গ্রহণের গ্রাসমান থাকবে 0.855 ডিগ্রি। গ্রহণের সময় গর্ভবতী নারীদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই সময় ছুরি, কাঁচি, ছুঁচ জাতীয় কোনো ধারালো বস্তু ব্যবহার করা যাবে না। এমনকি মনে রাখবেন, গ্রহণের সময় আপনি যদি উপবাস থাকতে পারেন তবে আপনার আত্মার পরিশুদ্ধি ঘটে। গ্রহণের সময় চেষ্টা করবেন ইষ্ট দেবদেবীর মন্ত্র জপ করার। কিন্তু কোনো কারণবশত আপনি যদি ইষ্ট দেবদেবীর মন্ত্র না জানেন তবে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ভগবান বিষ্ণুর ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে পারেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন এবং গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারেন। আর যদি কোনো কিছু মন্ত্র আপনার না জানা থাকে বা গুরু প্রদত্ত মন্ত্র যদি না জানা থাকে তবে দেবাদিদেব মহাদেবকে গুরু স্মরণ করে আপনি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অন্ততপক্ষে 1008 বার জপ করবেন। এতে আপনার মধ্যে যে নেগেটিভিটি রয়েছে তা দূর হবে এবং পজিটিভিটির সঞ্চার হবে। গ্রহণ শেষ হওয়ার পর স্বামী স্ত্রী মিলে যদি একটি কাজ করতে পারেন তবে আপনার জীবনে অর্থনৈতিক সমস্যা অনেকটা দূর হয়ে যাবে। প্রথমত, গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা গঙ্গা স্নান করবেন। যারা গঙ্গা স্নান করতে পারছেন না তারা বাড়ির জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করে নিন। এরপর আপনি বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় গঙ্গা জল নিক্ষেপ করবেন। এরপর স্বামী স্ত্রী মিলে আপনি এবং আপনার জীবনসাথী এই দুইজন মিলে কি করবেন, দুটি সরিষার তেলের প্রদীপ নেবেন, তার মধ্যে কিছুটা কালো তিল এবং 5টি লবঙ্গ দিয়ে দিবেন। তারপর প্রদীপটি প্রজ্বলিত করবেন এবং আপনার বাড়ির যে দুটি কোণা রয়েছে সেই দুটি কোণায় রেখে দিবেন। বাড়ির যে প্রধান দরজা, প্রধান দরজার দুটি কোণায় এই দুটি প্রদীপ রেখে দিবেন এবং আপনার জীবনে যা সমস্যা রয়েছে সেটি মনে মনে ভগবান শিবকে নিবেদন করবেন। আপনার যদি অর্থনৈতিক সমস্যা থাকে তবে প্রদীপটিকে প্রণাম করে জানাবেন আপনার যে অর্থনৈতিক সমস্যা রয়েছে সেটি যেন দূর হয়ে যায়। যাদের বিবাহের সমস্যা আসছে জানাবেন বিবাহের সমস্যা যেন দূর হয়ে যায়। যাদের সন্তানের সমস্যা রয়েছে জানাবেন সন্তানের সমস্যা যেন দূর হয়ে যায়। পুরো বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবকে উদ্দেশ্য করে এটি জানান, দেখবেন আপনার যে সমস্যা তা কিন্তু ভগবান শিবের কৃপায় দূর হয়ে যাবে। গ্রহণের পরবর্তী সময়ে Kumbh রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই সময় Kumbh রাশির জাতক এবং জাতিকাদের হাতে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। বিশেষ করে যারা ডাক্তার, যারা অ্যাডভোকেট, যারা এনজিওর সাথে যুক্ত রয়েছেন, যারা ধার্মিক সম্প্রদায়ের মানুষ, এমনকি যারা পশু সেবার সাথে যুক্ত রয়েছেন, তাদের অর্থনৈতিক ভাগ্য চমকাতে চলেছে। তবে কিছু কিছু দিক থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। বিশেষ করে গ্রহণ পরবর্তী সময় দেখবেন আপনার বড় ধরনের অর্থ ক্ষতির সম্ভাবনা রয়েছে। সে টাকা হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে বা কেউ আপনাকে ধোকা দিতে পারে। এই দিক থেকে সাবধান থাকতে হবে। পুরনো যদি কোনো সমস্যা থাকে সেটি মাথাচাড়া দিতে পারে। এছাড়াও আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে সেখানেও কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। গ্রহণ পরবর্তী সময়ে যারা রিসার্চার রয়েছেন তাদের সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এছাড়াও দীর্ঘদিনের যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের জীবনে হয় পুরনো প্রেম ফিরবে, না হয় নতুন প্রেম আসবে। এই ঘটনাটা কিন্তু অবশ্যই ঘটতে চলেছে। তবে সূর্য এবং শনির যেহেতু স্বরাষ্ট্র দোষ থাকছে, এমনকি রাহু যেহেতু রাশিতে অবস্থান করে রাহুর সাথে রবির ষড়াষ্টক তৈরি হচ্ছে, সেই কারণে দেখবেন কিছু ক্ষেত্রে আপনার মান সম্মান নষ্ট হওয়ার যোগ রয়েছে। তবে জীবনসাথীর কাছ থেকে আপনি পরিপূর্ণ সাপোর্ট পেয়ে যাবেন। কাজেই গ্রহণ পরবর্তী সময়ে অর্থনৈতিক ভাগ্য কুম্ভ রাশির যথেষ্ট শুভ, কিন্তু কিছু কিছু দিক থেকে যেখানে যেখানে সাবধান করেছি সেক্ষেত্রে সাবধানে থাকবেন। ধন্যবাদ।